এটা তো একটা কম্পিউটারের বিষয়, এক পাঁচ মিনিটের কাজ, ওখান থেকে চেঞ্জ করে এনে এখানে দেওয়া। Why you take lot of time?
sir আমাদের Sir আমাদের লোকাল অফিস থেকে এগুলো করা যায় না, এগুলো সেন্ট্রালে।
আমি ওনাকে ফোন দিই, উনি আমার ফোনটা রিসিভ করে না এবং এখন পর্যন্ত তার কোনো নিষ্পত্তি হয় না। আমার ছেলের পাসপোর্টটা হয়ে গেছে ফেব্রুয়ারির ষোলো তারিখে। আসসালামু আলাইকুম। আমি ফেব্রুয়ারির দশ তারিখে আমার ওয়াইফ এবং আমার বাচ্চার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করি। আমার ওয়াইফের পাসপোর্টে তারা বলল কে যেন এক অ্যাপ্লিকেশন ফিল আপ করেছে, এই কারণে আমার ওয়াইফের পাসপোর্টের ফিঙ্গার নেওয়া সম্ভব না। এরপরে পাঁচ সাতবার আমার ওয়াইফ যায়। আমি ব্যক্তিগতভাবে ডিডি স্যারের সঙ্গে দেখা করি, উনি বলেছে ওনার নাম ফোন নাম্বারটাও দিয়েছে যে আপনি আমার সঙ্গে দুই সপ্তাহ পরে যোগাযোগ করেন। আমি ওনাকে ফোন দিই, উনি আমার ফোনটা রিসিভ করে না এবং এখন পর্যন্ত তার কোনো নিষ্পত্তি হয় না। আমার ছেলের পাসপোর্টটা হয়ে গেছে ফেব্রুয়ারির ষোলো তারিখে। এটাই আমার অভিযোগ।
বলেন, আপনি বলেন।
স্যার আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমি সহকারী পরিচালক হিসেবে আঞ্চলিক পাসপোর্ট অফিস লালমনিরহাটে কর্মরত আছি। আমি এখানে গত অক্টোবরে জয়েন করেছি। ওনার যে বিষয়টা গত ফেব্রুয়ারি মাসের, আপনি কি আমার সাথে যোগাযোগ করেছেন? ওই আপনার যেটা ওই যে তুলনামূলক মানে এমআরপি পাসপোর্টের সাথে যে তথ্যটার মানে আরেকজনের তথ্য আসছে, এই বিষয়টা নিয়ে যোগাযোগ করেছিলেন নাকি?
আরেকজনের তথ্য আসেনি।
জি
আমার যে আমার ওয়াইফের যেই এমআরপি পাসপোর্টের জন্য আমি অ্যাপ্লাই করেছি, আপনাদের পাসপোর্ট অফিস থেকে বলতেছে এই আমার ওয়াইফের এমআরপি পাসপোর্টের এগেনস্টে কে যেন একটা ফর্ম ফিল আপ করেছে এবং এই জন্য আমার ওয়াইফ ফিঙ্গারিং দিতে পারবে না, আর এই প্রবলেমটা সলভ করতে সময় লাগবে।
জি জি
বারংবার যাওয়ার পরে ওনাদের এক কনসার্ন অফিসার বলেছে এগুলো ছয় মাস এক বছরও লেগে যায়।
জি স্যার, স্যার আমরা এই বিষয়ে স্যার ওনার এই বিষয়টা সম্পর্কে আমরা চিঠি লিখেছি, চিঠি লিখে আমরা হেড অফিসে পাঠিয়েছি এবং আমি নিজে কথা বলেছি যে এটা কীভাবে সমাধান করা যায়। এটা টেকনিক্যাল প্রবলেম আছে স্যার, এটা একটু সমাধান করতে সময় লাগবে।
এই টেকনিক্যাল প্রবলেম আছে, এই সমস্ত কথা বলা যাবে না। এই টেকনিক্যাল প্রবলেম, এই প্রবলেম, এগুলো বলে মানুষকে সেবা দেওয়া থেকে বঞ্চিত করা যাবে না। আপনি এটার কি সমাধান করবেন ক্লিয়ার বলেন। টেকনিক্যাল প্রবলেম কি যেটা আপনি সমাধান করতে পারেন না?
স্যার আমরা যখন ও মানে ওনার ফিঙ্গার নিতে যাচ্ছি কিংবা ওনার ফিঙ্গার নিতে যাচ্ছি, তখন অন্য আরেকজনের তথ্য চলে আসতেছে ওই জায়গায়। তো এই বিষয়টা আমরা স্যার ডিটেলসে লিখে আমরা আমাদের যে পাসপোর্ট শাখা আছে ঢাকায়, ওখানে আমরা পাঠিয়েছি স্যার।
এটা তো পাসপোর্ট অফিসের কাজ না। ঠিকানা চেঞ্জ হয়েছে, আপনি এইখানে লোকালি ঠিক করেন। লোকালি আপনি যেই আবেদনটা করছে এই আবেদনটা মিলান, মিলে যদি ওনারটা সঠিক হয় ওনাকে দেন, না হলে দিতে না পারলে বলেন যে ভাই আমি এটা এই এই কারণে দিতে পারলাম না।
স্যার স্যার আমাদের এখান থেকে ওটা ঠিক করার অপশন নয় স্যার, এটা সেন্ট্রালি সেন্ট্রালের বিষয় স্যার। আমাদের এখান থেকে স্যার আমরা ওটা ঠিক করতে পারি না স্যার।
তাহলে ওনাকে কি জবাব দেবেন?
স্যার, ওনাকে আমরা চিঠি লিখে পাঠিয়েছি। আমরা হেড অফিস থেকে ওটা ওনারা সেন্ট্রাল থেকে সেন্ট্রাল থেকে যদি ওনারা ওখান থেকে ঠিক করে দেয়, মানে যার তথ্যটা আসতেছে ওই তথ্যটা যদি সরিয়ে দেয় তাহলে ওনারটা আবেদন করা যাবে।
সরিয়ে কে দেবে? উনি দেবে?
না স্যার, আমরা আমরা আবেদন করব হেড অফিস থেকে, ওটা ব্যবস্থা নেবে।
করব কেন বলতেছেন, করেন নাই কেন?
দেখো এখনো হয় নাই।
স্যার করেছি স্যার, করেছি স্যার।
কবে করছেন?
স্যার উনি আমার অফিসে গিয়েছিলেন, আমি তখনই ওনাকে
এটা তো একটা কম্পিউটারের বিষয়, এক পাঁচ মিনিটের কাজ, ওখান থেকে চেঞ্জ করে এনে এখানে দেওয়া। Why you take lot of time?
sir আমাদের Sir আমাদের লোকাল অফিস থেকে এগুলো করা যায় না, এগুলো সেন্ট্রালে যে
ওকে ভাই, center local technical problem, don't say like that word please. You conduct with your central office within two second, which is matter of two second, you can conduct with them, they can give the answer directly.
G sir.
It's a online age. তারপর আপনি উইদিন ওয়ান ডে এই সমস্যার সমাধান করতে পারেন। করেন নাই কেন?
স্যার আমি স্যার আরেকটু সময় নিয়ে আমি সমাধান করব।
সময় আর কত নেবেন? জাতিকে সময় দিতে দিতে তো শেষ করে ফেলছেন।
আচ্ছা, এখন এখন তো শিগগিরই একটা ব্যবস্থা করেন। আর একটা ওই যে ওদের চিঠিটা ইয়ে হেড অফিসে দিচ্ছে, ওটা একটা কপি আমার কাছে দিয়ে দাও তো দেখি, আমি বলে দেবো।
হেড অফিসে যে কপি দিছেন তার একটা ই দেন না, আবার অনলাইনে দিছেন?
হেড হেড অফিসে যে চিঠিটা তুমি দিচ্ছ ওইটা তুমি আমার
চিঠিটা স্যার আমার কাছে এখন নাই স্যার।
চিঠিটা ওনার কাছে নাই,
চিঠিটা ঠিক আছে, অফিসে আছে তো, তুমি অফিসটা আজকে তুমি আজকে গিয়ে এটা এটা সফট কপি করে আমার কাছে পাঠাও, আমি হেড অফিসে বলে দেবো।
চিঠি চিঠি অফিসে আছে স্যার।
যাও
জি স্যার,
আপনি আজকে চিঠিটা দিয়ে দেন।
জি স্যার।
যাও, ঠিক আছে, যাও, আমি বলবো, আমি
ধন্যবাদ।
কাইন্ডলি আমাকে একটু জানাবেন এই সমস্যাটা সমাধান কি কতদিনে হবে?
ডিজিকে বলে দেবো। হ্যাঁ, খুব আমি আমি নিজে এটা দেখবো। কেমন?
স্যার যেহেতু আমলে নিছেন,
আমি পাসপোর্টের ডিজি আমার আন্ডারে কাজ করতো, আমি ডিজি কি বলবো।
ধন্যবাদ।
কিন্তু এটা আমাকে কিন্তু এই শোনো, তুমি কিন্তু আমাকে কাগজ দিতে হবে।